কি? ও, এবার এটা হচ্ছে ফুচকা, তাই না?
হ্যাঁ, এটা ফুচকারি। আম্মু তো পান মুহে দিলা। কে পান মুহে দিয়ে খাওয়া যায় না? গরম লাগছে। চার প্লেট দেন তো।
এটা কোন, এখানে কি কি ফুচকা আছে? কোন অ্যাঙ্কারিং করেন।
ফুচকা তো একটাই, পানিরই আর কি, দই পানি আছে, ওই যে পানি।
পানি আছে, দই পানি আছে, মিষ্টি পানি,
হ্যাঁ, দই পানি, মিষ্টি পানি আছে, তারপর আপনার ওই যে বোম্বাই মরিচের পানি আছে।
বাবা, তার মানে অনেক ধরনের এখানে কলসিতে। ও, এই যে লেখা আছে, দেখি মা।
দই পানি।
এটা হচ্ছিল পুদিনা পাতা পানি। এখানে ফুচকা অনেক ধরনের। এটা হচ্ছে দই পানি, দইয়ের পানি, বোম্বাই মরিচের পানি, ফুচকা। এটা হচ্ছিল তেঁতুলের পানি। এই যে ফুচকা। মা খাবে না?
আন্টি খাইবো না?
এই নাও, ধরো ধরো।
আরো ভালো লাগবো, খান।
এই যে তুমি কি খাবা?
ওইটা কর, ওইটা কর। তেঁতুল পানি আছে, মিষ্টি টক পানি, বোম্বাই মরিচ পানি,
মিষ্টি টক পানি, বোম্বাই মরিচ পানি, কে কোন পানি খাবা বলো?
দই পানি আছে, পুদিনা পানি আছে।
বাবা তুমি কি খাবা? পড়ে যাবে।
আরে মিষ্টি পানিটা দাও।
তুমি মিষ্টি পানি, আসো আসো, মিষ্টি পানি খাবো। হ্যাঁ, আমার বাবুটা যেহেতু ছোট সেহেতু এই যে আমরা মিষ্টি পানি নিচ্ছি। দেখি একটু একটু করে, এই খাও খাও খাও, এই খাও। হুম, মিষ্টি টক পানি খাও, মজা আমু, মজা। হ্যাঁ, হুম, বাবা তুমি এটা খাও, মজা লাগ। আন্টি ভাবি ওরে একটু দই দেন, ওকে দই দাও।
গায়ে দিছি।
এই যে আমরা এবার দই দিয়ে খাবো, তাই না? এই খাও
আমার কাছে দই পানি দিয়ে ভালো লাগে।
দই পানি, এটা টক দইয়ের পানি, খাও মা, খেয়ে দেখো বলো তো কেমন হয়েছে। ভাবির ভিডিও করলাম, খান। এই দেখেন ভাবি দই পানি দিয়ে খাচ্ছে। এবার টুপুত করে দিবে, আ আ আম মুখটা ওই দিকে। এবার নেব তেঁতুল পানি। হ্যাঁ, এই যে আমার একটা স্টুডেন্ট বিপুল, হাই দাও, হাই দাও, হাই গাইস বলো।